একটা জায়গার মধ্যে আমরা ঘুরতে আইছি, ঘুরতে আইছি ভালা কথা, মানে মন চাইতেছে না যে এখান থেকে এখন চলে যাই। আশেপাশে চতুর্দিকে হাওর এলাকা, রাস্তা পুরা ফ্রি, মানে ঘুরার মতো একটা জায়গা, অস্থির ভালো লাগতেছে। তো এখান থেকে আমার যাইবার মন চাইতেছে না, এখন কিতা করতাম, এনে থাকি যাই আজকে। জায়গাইগু ঘুরার মতো অস্থির, আশেপাশে মানে দুই দিক দিয়ে ব্রিজ, প্লাস
এত বড় একটা ব্রিজ মনে করেন যে ঘুরতে ঘুরতে শেষ করতে পারতাছি না, প্লাস দেখতে পারতাছেন অনেক বড় ব্রিজ। এত বড় ব্রিজের শেষেও মনে করেন যে ঘুরতে ঘুরতে শেষ হয় না, প্লাস অন্য দিক দিয়ে ঘুরতে যাবো, এদিক দিয়ে
একটা জায়গা। এই বেটা, পিছনে দেখ না, জায়গাইগু ঘুরার মতো জায়গা, পানি দেখছিস নি চতুর্দিক দিয়ে ভাই, ভালো করে আয় বেটা। হাওর এলাকা মানে দেখতে বিশৃঙ্খলা হইলেও ঘুরার মতো সেই একটা জায়গা। আপনারা হয়তো জানেন না যে জায়গা এগু অস্থির, মানে এই জায়গা বিকাল টাইমে আইতে পারলে ঘুরার মতো অস্থির লাগে। দেখছো নি, পিছনে পুরা এলাকা হাওরের মতো, ঘুরার মতো সেই একটা জায়গা। আমি দেখার ঘুরিয়া ঘুরিয়া দেখাইলাম আপনাকে।
মনে করেন যে অনেক পানি আছে, প্লাস আমরা নৌকা চেষ্টা করতেছি যাতে নৌকাতে উঠতে পারি, ট্রলারে উঠে অনেক রকম ভিডিও করবো, কারণ এই জায়গায় অনেক পানি, দেখতে অনেক সুন্দর দেখা যায়। আমরা দুঃখিত, নৌকার মধ্যে উঠে যে ভিডিওগুলো করছি এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো, কারণ এই ভিডিও দেখাতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবো, তাই একটু শর্ট আপনাদের দেখিয়ে নিলাম যেন আমরা নৌকাতে উঠেও অনেক রকম ভিডিও করছি, আরটা আপনাদের দেখানোর জন্য। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন।